বিশ্ব সাত ফাতেহা শরীফ ও সাতই সফর। আজকের এই মিশন সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন মিশন প্রধান, মিশন সদস্যবৃন্দ, সামনে উপবিষ্ট আমার হাকিমপুর ইউনিয়নের সর্বস্তরের জাকের ভাইরা, পদ্মালে মা বোনেরা, সবাইকে জানাই জাকের পার্টির পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম। মূলত উদ্দেশ্য মহাপবিত্র সাতই সফর এই মিশনের দাওয়াত নিয়ে আমরা এসেছি। আমার কেবলাজান হুজুর লক্ষ লক্ষ কোটি কোটি জাকেরানদেরকে এতিম বানিয়া দারুল বাকারে তাশরিফ রাখি আসছেন, সেই দয়াল বাবাজানের উপাধ দিবস। এই উপাধ দিবসে প্রত্যেকটা জাকের ভাই ও বোনেদেরকে নৈতিক দায়িত্ব আপন মুর্শিদের উপাধ দিবস পালন করা এবং সেখানে হাজিরা দেওয়া এবং আপন মুর্শিদের খেদমত করা, গোলামি করা, এটা প্রত্যেকটা মুরিদের কর্তব্য। এটাই জাকের পার্টির আদব। এই আদব সম্পর্কে আলোচনা করতে হলে সময়ও লাগবে, কিন্তু আমি সংক্ষিপ্তভাবে বলছি। আপনারা সর্বদাই পীরের প্রতি মহব্বত রাখবেন এবং আদব রক্ষা করবেন। যদি কিঞ্চিত পরিমাণ আদবের বরখিলাফ হয় তাহলে আপনার বায়াতটা কেটে যাবে,
জ্বালার শেষ নেই।
বায়াতটা থাকবে না। তাহলে আজ তিরিশ বছর চল্লিশ বছর আপনারা বায়াত গ্রহণ করেছেন, যদি একটা কথার কারণে আপনার বায়াতটা কেটে যায়, এই তিরিশটা বছর গরবাদ হয়ে যাবে। আপনারা প্রত্যেকটা জাকের ভাই, আমি আপনাদেরকে উদারত আহ্বান, সেই দিকে সদাই সর্বদাই খেয়াল রাখবেন। আপন মুর্শিদের বাক্যের পরে বাক্য খাড়া করবেন না। যে হুকুমটাই আসে ওইটাই আমাদের জন্য রহমত এবং দয়া। এই রহমত যদি আমাদেরকে নিতে হয় তাহলে অবশ্যই আপন মুর্শিদের খেদমত করতে হবে এবং তার গোলামি করতে হবে। কিসের বিনিময়ে? যার অর্থ নাই সে জান দেবে, যার অর্থ আছে সে অর্থ দেবে। জান এবং মালের বিনিময়ে আপন মুর্শিদের খেদমত করতে হবে। আমার কেবলাজান হুজুর যেভাবে তিনার পীরের করেছিল, তিনি জমিদার বংশের ছেলে, সাড়ে তিন হাজার একর বিঘে সম্পত্তি বেছে নিয়ে যায় তিনি তার পীরের কাছে জমা দিয়েছিলেন। যেদিন জমা দিয়েছিলেন সেদিন খাজা ইউনুস আলী রহমতুল্লাহ বললেন, বাবা, এই সম্পদ আজ থেকে আল্লাহর দরবারে গচ্ছিত রাখা হলো, তোমার সম্পদ তুমিই ফিরিয়ে পাবা।
ফিরিয়ে পেয়েছে না পায়নি?
পেয়েছে।
ফিরিয়ে পেয়েছে। কিন্তু আমাদের সম্পদ বেশি আমরা পীরকে দিতে পারিনি। যতটুক সম্ভব আমি আপনাদের কাছে উদারত আহ্বান করব, আপনারা আপনাদের সাধ্য মোতাবেক খেদমত করবেন। দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত যার অন্তরে যতটুকু তার ইমানও ততটুকু। আপন মুর্শিদের খেদমত করতে যেয়ে কোনো রকম পিছন মুখ তাকাবেন না, তাহলে দয়া রহমত পাবেন না। কারচুপি করবেন না, কারচুপি যদি করেন সেটা তিনি টের পান। আঠারোই বৈশাখ পহেলা মেঘ তিনি আমাদের মাঝ থেকে উপাত হয়ে গিয়েছেন, আল্লাহর সান্নিধ্যে রয়েছেন। আজ ছাব্বিশটি বছর আপনারা তিনাকে জাহিরভাবে তাকে দেখতে পেয়েছেন? দেখতে পান নাই। তিনি কিন্তু সদাই সর্বদাই আমাদের আপন আপন ভক্তবৃন্দ যারা আছেন তিনার মুরিদানদের সঙ্গে তিনার সাক্ষাৎ হয়, তিনার কথা হয়, কোন ভক্ত কোনভাবে আছে কি এইভাবে আছে তিনি সেটা দেখতে পান। অবশ্যই আপনারা সেই দিকে খেয়াল রেখে আপন মুর্শিদের খেদমত করবেন। আমি আলোচনা বেশি দীর্ঘায়িত করব না, যেহেতু সময়ও কম। সঙ্গে সঙ্গে আরেকটা কথা বলবো, আমার কেবলাজান হুজুরের পাক জুবানের কথা, জাগ্রত পরাণ যার মরে না যেজন, দৈহিক মরণ তার নহের মতো মরণ, শত শত মুর্দাদেল দেখো মাটির উপরে, তার চেয়ে অধিক ভালো যদিও কবরে। যদি পাঁচটা লতিফার একটা লতিফাও জিন্দা করে কবরে যেতে পারেন তাহলে অধিক শান্তিতে থাকবেন, দুনিয়াতে শান্তিতে থাকবেন, কবরে যেও শান্তিতে থাকবেন। কিন্তু আমরা পাঁচটা লতিফার একটা লতিফা জিন্দা করতে পারিনি। যেদিন বায়াত গ্রহণ করেছিলেন কেবলাজান হুজুর তিনার সাদত আঙুল দিয়ে কালবে সবক দিয়েছিলেন আর বলেছিলেন যে বাবা এই কাল আজ থেকে পবিত্র, যতদিন বেঁচে থাকবেন এই কাল আল্লাহ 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 জিকির হবে, ব্যবসা বাণিজ্য কর্মকাণ্ডের মাধ্যম দিয়ে এই কাল বার বন্ধ হবে না, আল্লাহ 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 জিকির করবে। কিন্তু এই কালটা আমরা জাগ্রত করতে পারিনি, কারণ আমরা দুনিয়াদারি দুনিয়াদারির কাজে লিপ্ত হয়ে আছি। থাকেন, আপনি কাজ করছেন, কাজ করতে করতে মনটা দেখেন কালবের দিকে তাকিয়ে কাজ করছেন করেন, আল্লাহ আল্লাহ যদি জিকির করেন দেখবেন আপনি ঘুমের ঘরে উঠে পর দেখবেন আমার কাল আল্লাহ আল্লাহ জিকির করছে। যদি বিশ্বাস আপনাদের না হয় অবশ্যই আজকের থেকে এটা করবেন, দেখবেন এক সপ্তাহের ভিতরে যদি এটা ফয়সালা না পান তা আমি হায়দারা বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফ কেবলাজান হুজুরের কাছে যাব না। যাক, আলোচনা দীর্ঘায়িত করবো না, আলোচনা করতে গেলে অনেক সময়। আমি আলোচনা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এরপর যা আলোচনা নিয়ে আসলেন আজকের মিশন প্রধান তথা চৌগাছা থানা জাকের পার্টির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব খায়রুল ইসলাম ভাইকে তিনার মূল্যবান আলোচনা।